খুচরা বিক্রি হয় না, আমাদের শুধু পাইকারি বিক্রি।
শুধু পাইকারি।
ওয়ান গ্যাং স্টিল বক্স মাত্র 26 টাকা। এগুলো কিন্তু গ্রামগঞ্জে বিক্রি করে অথবা খুচরা দোকানে বিক্রি করে একটার দাম 45 টাকা। আপনি এই কাঠে যদি বা গ্রামগঞ্জে কিনতে যান 100 টাকা 110 টাকা নিয়ে ফেলবে। আমার কাছে মাত্র 36 টাকা, মাত্র 17 টাকা থেকে শুরু আপনি লাইট নিতে পারবেন। হ্যাঁ
এই সুইচগুলো আপনারা আপনাদের কারখানায় তৈরি করেন, কেউ যদি চায় যে তাদের ব্র্যান্ড করে নিবে সেটাও নিতে পারবে।
হ্যাঁ, আমাদের সে তারা নিজেদের নামে ব্র্যান্ড করে নিবে।
এগুলো তো আপনি 3 টাকাও পাওয়া যায়, আপনি ওগুলো বিক্রি করেন না?
3 টাকা পাওয়া যায় না, আমি ওইগুলো বিক্রি করি না ভাই, এগুলো গালি দেওয়া অনেক অনেক সময়।
আচ্ছা আচ্ছা,
আমি ভালো জিনিস বিক্রি করবো, দরকার হলে আপনাকে 2 টাকা বলে নিব। হ্যাঁ, আমরা তৈরি করি।
এই এএনবি কেবল আপনারাই তৈরি করেন?
কে কে কেবলস বিএসটিআই অনুমোদিত, বিআরবি বিবিএস আর আর কেবল ওদের সাথে কম্পেয়ার করে আপনি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
এটা মাত্র 300 টাকা, মাত্র 300 টাকায় নেবেন।
300 টাকা নিতে পারবেন।
আপনি 3 টাকা গজ কিনে আপনি 10 টাকা বিক্রি করবেন, 3 গুণ লাভ।
রাইট,
তারের দাম 100 টাকার কয়েল আছে।
হুম হুম
এটা মূলত আমি রাখতাম না ভাই, কিন্তু সবাই যেহেতু কম দামে খুঁজে সেজন্য আমি রাখছি। হলুদ ক্যাপাসিটার, পাকিস্তানি ক্যাপাসিটার সব আমার কাছে পেয়ে যাবেন একদম কম মূল্যে। এই আমার কাছে আছে ক্লিপ আছে, 6 পিন আছে, সুইচ সকেট, প্লাগ, 13 প্লাগ, তারপরে ব্যাকারের বক্স থেকে শুরু করে তারপরে সব আছে আমার কাছে, নাই কোনো অভাব নাই।
রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ইলেকট্রিক ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা যারা ইলেকট্রিক পণ্য নিয়ে বিজনেস করতে যাচ্ছেন অথবা অনেকে আছেন যে বাসা বাড়ির জন্য ইলেকট্রিক পণ্য নিতে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আজ আমি চলে আসছি বাংলাদেশের অন্যতম বৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেটের এরিয়া যেটাকে বলা হয় Gulistan Sundarban square super market সহ কাপ্তান বাজার, সাথে নবাবপুর এই এরিয়াতে আজকে আমি আছি। এই এরিয়ার কাপ্তান বাজারের দ্বিতীয় তলায় ভবন 1 A&B electric and co এই শপটিতে আমি আজকে আসছি ইলেকট্রিক পণ্য দেখানোর জন্য। আমার সাথে আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই দেখতে পাচ্ছি আপনার সব ভর্তি ইলেকট্রিক পণ্য দিয়ে লোড করা আছে, আপনার পিছনে হিউজ পরিমাণ স্টকে আছে, যেটা বললেন যে ভাই এর চেয়ে বেশি গোডাউনে আপনার স্টক করা আছে। আজকে আমি আপনার মাধ্যমে ইলেকট্রিক পণ্যগুলো দেখানোর পূর্বে একটু অ্যাড্রেসটা কনফার্ম করতে যাচ্ছি, যারা সরাসরি আপনার শপটা ভিজিট করতে যাচ্ছে তারা কিভাবে আসবে?
তারা গুলিস্তান, ঢাকা গুলিস্তান হানিফ ফ্লাইওভারের নিচে কাপ্তান বাজার কমপ্লেক্স, প্রথম নম্বর ভবন এবং দ্বিতীয় তলা 22 নম্বর দোকান।
জি আচ্ছা, এটা স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে আমি নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব। আপনার ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রাখলে নেক্সট টাইম কিন্তু ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করে চলে আসতে আপনাদের সহজ হবে। আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রাখবেন। হয়তো এর আগেও আপনি ইলেকট্রিক পণ্যের ভিডিও দেখেছেন, শেয়ার দিয়ে টাইমে রাখলে 10টা ভিডিও দেখে আপনি কম্পেয়ার করতে পারবেন যে আপনি কার কাছ থেকে পণ্য নেবেন। সেজন্য হলেও কিন্তু আপনি ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিতে হবে। তো ভাই আপনার নামটা যেন কি বললেন?
আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম।
তহিদুল ইসলাম।
জি,
তো তহিদ ভাই কোন পণ্যটা দিয়ে আজকে শুরু করতে যাচ্ছেন? আপনার সামনে তো আসলে অনেক ইলেকট্রিক পণ্য আছে।
আজকে আমি
একটা বিষয় ক্লিয়ার করতে যাচ্ছি, এই এরিয়াতে আপনার ইলেকট্রিক পণ্যের দোকান অনেক আছে, সেম পণ্য অন্যরাও সেল করে, আপনার কাছে কেন আসবে তারা?
দর্শকদের
যে এই মালামাল তো অন্য দোকানে গেলেও পাওয়া যাবে।
আমার কাছে আসবে বাংলাদেশে বর্তমানে 26 লক্ষ বেকার আছে।
আমি চাই বেকার দূরত্ব করার জন্য, বেকার ভাইদের জন্য নতুনভাবে ব্যবসা করুক, নিজের উদ্যোক্তা হোক, ব্যবসা করে সফল হোক।
আচ্ছা আচ্ছা,
একটা ভাই যদি আমার দ্বারা যদি উপকৃত হয়ে যদি আমার পরামর্শ শুনে যদি ব্যবসায়ী যদি দাঁড় করাতে পারে, তাহলে আমি নিজেই সার্থক।
রাইট, বুঝতে পেরেছি। আপনি আসলে বেকারদেরকে নিয়ে কাজ করতে চাচ্ছেন।
ব্যাস, হ্যাঁ
আচ্ছা, বেকাররা তখনই আসবে যখন আসলে আপনার পণ্যের মান ভালো এবং কোয়ালিটি এবং প্রাইসের দিক দিয়ে অন্য জায়গার তুলনায় একটু রিজনেবল থাকবে।
হ্যাঁ,
তো প্রাইস এবং কোয়ালিটি দুটো কি ঠিক থাকবে কিনা?
আমাদের প্রাইস এবং কোয়ালিটি হাজার হ্যাঁ অন্যদের তুলনায় ভালো থাকবে।
অন্য জায়গার তুলনায় একটু ঠিক থাকবে। ফাইন, কোন আইটেমটা দিয়ে শুরু করতে যাচ্ছেন? এখানে তো আসলে অনেক আইটেম আছে।
আমাদের এখন প্রথম নাম্বারের কোয়ালিটি, প্রথম নাম্বারের সুইচ দিয়ে শুরু করতে চাইছি।
আচ্ছা, সুইচ দিয়ে, হ্যাঁ।
হ্যাঁ, আমাদের বিভিন্ন কালারের সুইচ আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, হ্যাঁ।
হ্যাঁ, এই যে কালারের লাল কালার, নীল কালার, তারপরে বিভিন্ন কালারের।
আচ্ছা আচ্ছা, এই সুইচগুলো হলো এগুলো কেমন প্রাইসে সেল করছেন আপনারা?
এটা আমাদের নিজস্ব কারখানা আছে, কেউ যদি আমাদের থেকে যদি মাল নিয়ে ব্যবসা করতে চায় আমাদের নিজস্ব কারখানা ভিজিট করতে পারবে। আমাদের নিজ কারখানার ঠিকানা হচ্ছে মিরাজের বাগ।
আচ্ছা, এই সুইচগুলো আপনারা আপনাদের কারখানায় তৈরি করেন।
হ্যাঁ
কেউ যদি চায় যে তাদের ব্র্যান্ড করে নিবে সেটাও নিতে পারবে,
হ্যাঁ, আমাদের নিজস্ব, সে তারা নিজেদের নামে ব্র্যান্ড করে নিতে পারবে।
ব্র্যান্ড করে নিতে পারবে।
হ্যাঁ
আপনারা সরাসরি কারখানায় গিয়ে তার নামে ব্র্যান্ড করে যত হাজার পিস লাগে আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এগুলো প্রাইস কেমন?
ইনশাল্লাহ। এটার প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা।
7 টাকা।
হ্যাঁ, 60 টাকায় কিনে এটা 20 টাকার উপর বিক্রি করতে পারবে।
আচ্ছা, মাত্র 7 টাকা নিতে পারবে। রাইট, ওকে,
পাইকারি যদি বিক্রি করে তাহলে এটা হ্যাঁ 80 টাকা 90 টাকার উপরে বিক্রি হবে না।
রাইট। আচ্ছা, এরপরে কি আইটেম দেখাচ্ছেন? আসলে আইটেম অনেক দ্রুত দেখা যাবে।
এরপরে হ্যাঁ, এখন সুইচ সকেটের পরে তারপরে দেখা যাচ্ছে হোল্ডারে আসি।
হ্যাঁ, হোল্ডার, হ্যাঁ,
হোল্ডারে আপনি 60 টাকা থেকে শুরু।
7 টাকায় হোল্ডার।
হ্যাঁ, 60 টাকায় হোল্ডার।
এগুলো বিক্রি হয় কত আপনি রিটেলে?
এটা রিটেলে বিক্রি হয় 25 টাকার উপরতে বিক্রি।
আচ্ছা, 20 টাকা বিক্রি করলেও 13 টাকা লাভ থাকে।
হ্যাঁ, 13 টাকা লাভ থাকবে।
আচ্ছা হ্যাঁ, তারপরে আর কি দেখাচ্ছেন?
এরপরে হোল্ডার আরো আছে, বিভিন্ন কোয়ালিটির আছে আমার কাছে, ভালো কোয়ালিটি থেকে সেরে।
দেখতেই পাচ্ছেন অনেক হোল্ডার আছে, আপনি জাস্ট দুইটা স্যাম্পল দেখালেন।
হ্যাঁ, এই যে হোল্ডার 60 টাকা, এরপরে 10 টাকা হোল্ডার, এরপরে আছে 11 টাকা হোল্ডার।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরপরে কোয়ালিটি আরো ভালো ভালো কোয়ালিটি আছে, আপনারা এসে আমার কাছ থেকে শুধু নিবেন। হ্যাঁ, যাচাই করবেন কোয়ালিটি, তারপরে মাল নিবেন, সমস্যা নেই। 10টা দোকান যাচাই করে মাল নিবেন, সমস্যা নেই।
রাইট, হ্যাঁ,
এরপরে আছি ব্যাটসিসে।
Bed switch.
মানুষের এখন ব্যাটসিসের অফার, ব্যাটসিস লাগে বিভিন্ন দোকানে, কোয়ান্টিটি কোয়ান্টিটি লাগে।
আচ্ছা, আপনার এখানে বেড সুইচের হিউজ কালেকশন আছে। স্টার্টিং প্রাইসটা কত?
হ্যাঁ, 20। আমাদের কাছে ব্যাটসিস আছে 9 টাকা থেকে শুরু।
9 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইসের আছে।
হ্যাঁ, বিভিন্ন প্রাইজের আছে, 9 টাকা থেকে শুরু।
আচ্ছা, ওকে, বুঝতে, রাইট।
আপনি আরো কোয়ালিটি বেঁধে আরো আছে। হ্যাঁ, কোয়ালিটির কোনো শেষ নেই আমাদের কাছে।
সরাসরি আসলে আপনি ডিটেইলস দেখতে পারবেন, আমরা জাস্ট একটা ধারণা দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, ডিটেলস দেখতে পারবেন।
হ্যাঁ, এরপর আর কি আইটেম আছে?
হ্যাঁ, দারুণটাই দিচ্ছি। হ্যাঁ, এরপরে আছে 6 পিন আছে।
6 পিন।
হ্যাঁ, 6 পিন আছে, আপনার 6 পিন নিতে পারবেন আমাদের কাছে, ভালো মানের।
হুম হুম,
এটা কেউ চাইলে নিজেদের নামে যদি নিতে চায় তাও দেওয়া যাবে।
করে দিতে পারবে। এগুলো কেমন প্রাইস?
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 43 টাকা।
43 টাকা।
হ্যাঁ, মাত্র 43 টাকা।
আচ্ছা, মাত্র 43 টাকা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, 43 টাকা। আমাদের আর একটা এনবি আমাদের কোম্পানির নামে, আমাদের ব্র্যান্ডের 6 পিন আছে, 10 বছরের গ্যারান্টি এটা।
আচ্ছা আচ্ছা, এই এনবি, আপনাদের দোকানের নামও এনবি, আপনাদের প্রোডাক্টের নামও এনবি।
হ্যাঁ, প্রোডাক্টটা এনবি, এটা 10 বছরের গ্যারান্টি আছে, কেউ চাইলে এটাও নিয়ে ব্যবসা করতে পারবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, 10 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 70 টাকা।
প্রাইস কত? 70 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তারপরে আছে হাইলাইট 16 আছে, 8 পিন 6 পিন, হ্যাঁ এরকম অনেক কালেকশন আছে, কালেকশনের কোনো অভাব নাই আমাদের কাছে।
আচ্ছা, হুম
এরপর আছে 4 গ্যাং ডিমার, 4 সুইচে, একটা ঘরে আপনি 4টা সুইচ লাগালেই এনাফ।
হুম হুম হুম, মানে একটা ঘরের জন্য একটাই যথেষ্ট।
হ্যাঁ, কম, একটাই যথেষ্ট।
রাইট, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপরে আছে ডিমার আছে, এমকে ডিমার, হ্যাঁ মাত্র 56 টাকায় ডিমার, 56 টাকায় ডিমার।
হ্যাঁ, এমকে ডিমার আছে, 56 টাকা। ওকে,
আইপিএস ডিমার আছে ভালো কোয়ালিটির মধ্যে।
হুম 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 হুম।
হ্যাঁ, আপনার ডিমারের কোনো শেষ নাই,
আচ্ছা, এখানে তো কোনো খুচরা বিক্রি হয় না, খুচরা শুধু পাইকারি।
খুচরা বিক্রি হয় না, আমাদের শুধু পাইকারি বিক্রি।
আচ্ছা, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবে।
হ্যাঁ পাইকারি, হ্যাঁ তারাই যোগাযোগ করবে।
অনেক আছে যে বাসা বাড়ির জন্য মালামাল নেয়, তারাও যোগাযোগ করবে।
হ্যাঁ, তাদের জন্য আলাদা অফার আছে, আলাদা আলাদা সুযোগ সুবিধা আছে, সমস্যা নেই, দেওয়া যাবে।
রাইট, এখন ওই 6 পিনটা যেটা 43 টাকা ছিল, এটা দেখি।
হ্যাঁ, 43 টাকা 6 পিন হচ্ছে এটা।
আচ্ছা, এটা হলো 43 টাকা। কেউ যদি বাসা বাড়ির জন্য নিতে আসে তাদের জন্য 43 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য 43 টাকা।
আচ্ছা, হ্যাঁ, তারপরে কোনো দেখাচ্ছেন?
তারপরে আসি হোল্ডারে, ছোট হোল্ডারের মধ্যে। হ্যাঁ, একটা হোল্ডার দেখেন আমার, এই যে হোল্ডার, মাত্র 12 টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, মাত্র 12 টাকা।
হ্যাঁ, 12 টাকা। আপনি গ্রামের গঞ্জে কিনতে যাবেন একটা হোল্ডার 30 টাকাতে, সর্বনিম্ন 30 টাকা, আমার কাছ থেকে পাবেন শুধু 12 টাকায়।
হুম হুম, 12 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে আসে আপনি ফেস হোল্ডার, পিন হোল্ডার দুইটাই লাগাতে পারবেন, দুইটা লাগাতে পারবেন।
আচ্ছা, ওকে। হুম হুম হুম,
আপনি আমাদের কাছে আসবেন মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
15 টাকা, রাইট, ওকে, বুঝতে পেরেছি।
এরপর আছে 2 পিন মাল্টিতে, মাল্টি, এটা মাত্র 22 টাকা।
2 পিন মাল্টি। আচ্ছা, এগুলো কত করে? 22 টাকা পিস।
হ্যাঁ, মাত্র 22 টাকা।
আচ্ছা, 26 টাকা পিস।
এরপর আছে 26 টাকা। হ্যাঁ, এরপর আছে বিভিন্ন কোয়ালিটির, আমাদের মালের কোনো অভাব নাই, শেষ নাই।
ওকে, রাইট,
কয়টা দেখাবো, কয়টা মালের তো কোনো তার, হ্যাঁ পোকা ফ্ল্যাগ আছে, তারপরে সুপার ফ্ল্যাগ আছে, 2 পিন মাল্টি আছে, তারপরে ফ্ল্যাগ আছে, মাত্র 6 টাকা থেকে শুরু।
শেষ নাই। আচ্ছা, দেখা গেলে অনেক কিছু জাস্ট ধারণা দেন। ওকে, হুম হুম হুম, 6 টাকা থেকে শুরু।
হ্যাঁ, মানে অনেকে বলে ভাই মানে কম, হ্যাঁ দামে কম, হ্যাঁ সবাই কম দামে কম দামে দেয়, আপনি এত দাম বলতেছেন কেন?
আচ্ছা, হুম
ভাই 2 টাকার জিনিস আপনি 2 টাকারই কাজ করবেন। হ্যাঁ,
হুম, না, এগুলো তো আপনি 3 টাকাও পাওয়া যায়, আপনি ওগুলো বিক্রি করেন না?
3 টাকা পাওয়া যায় না, আমি ওইগুলো বিক্রি করি না ভাই, এগুলো গালি দেয় অনেকে অনেক সময়।
আচ্ছা আচ্ছা
আমি ভালো জিনিস বিক্রি করবো, দরকার হলে আপনাকে 2 টাকা বলে নিব।
আচ্ছা, রাইট, বুঝতে পেরেছি।
হ্যাঁ, বিভিন্ন ফ্ল্যাগ আছে আমার কাছে, বিভিন্ন কোয়ালিটি ভেদে আপনি নিতে পারবেন আমাদের রিজনেবল প্রাইসে, একদম আমাদের প্রাইস পুরো নবাবপুর গ্যারান্টি।
হুম হুম, রাইট রাইট, আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এরপর আমি অনেকের টেস্টার দরকার হয়, প্রতিটি পাইকারি দোকানে টেস্টার লাগে।
আচ্ছা, এরপরে আমাদেরকে কি দেখাচ্ছেন? হুম হুম,
আপনি আমার কাছ থেকে টেস্টার পেয়ে যাবেন মাত্র 12 টাকায়।
12 টাকা টেস্টার।
হ্যাঁ, 12 টাকায় টেস্টার, 6 টাকা টেস্টার।
আচ্ছা, হুম হুম, টেস্টার, হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এটাও 12 টাকা।
12 টাকা, হ্যাঁ,
হ্যাঁ, এবং বিভিন্ন কোয়ালিটির আছে, কোয়ালিটির কোনো শেষ নাই।
কোয়ালিটি টেস্টার আছে। আচ্ছা, রাইট, হ্যাঁ, টেস্টারের বাইরে এখানে দেখতে পাচ্ছি আরো কিছু হোল্ডার আছে, লাইট আছে,
হ্যাঁ হ্যাঁ, এখন আসু হোল্ডারের মধ্যে বিভিন্ন কালারিং হোল্ডার, বাসা বাড়িতে লাগান অথবা দোকানে লাগান, কেউ নিয়ে ব্যবসা করেন, যাই করেন, হ্যাঁ মাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 66 টাকায়।
চায়না হোল্ডার, এগুলো কত করে? হ্যাঁ,
হ্যাঁ, 66 টাকায় পেয়ে যাবেন।
66 টাকা। আচ্ছা
আরো অনেক কালার আছে, কালার আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখে নিতে পারবেন। হ্যাঁ,
এরপরে আছে বড় হোল্ডার, বড় হোল্ডার আছে আমাদের কাছে মাত্র 12 টাকা, মাত্র 12 টাকায়।
হুম 12 টাকা নিতে পারবেন। হ্যাঁ,
তারপরে আছে 15 টাকা, তারপরে আছে 25 টাকা।
15 টাকা, 25 টাকা, বিভিন্ন প্রাইজের আছে, আসলে অনেক কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে, এটা আছে, এটাও 25 টাকায়।
আচ্ছা, 25 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা সুপারস্টার মডেলের আছে কানেক্টর দিয়া।
আচ্ছা, হুম হুম,
আপনি এই কার্টে যদি বা গ্রামগঞ্জে কিনতে যান 100 টাকা 110 টাকা নিয়ে ফেলবে। আমার কাছ থেকে আসবেন, আপনি নিবেন, পাইকারি নিল, হ্যাঁ যদি নেন তাহলে আমার কাছ থেকে মাত্র 36 টাকায়, মাত্র 36 টাকায় নিতে পারবেন।
36 টাকা নিতে পারবেন। রাইট, বুঝতে পেরেছি। আচ্ছা, এই ছিল এখানের কালেকশন।
হ্যাঁ, এবার এখন তারের, হ্যাঁ এনবি হচ্ছে আমাদের ব্র্যান্ডের।
এছাড়াও দেখতে পাচ্ছি যে এএনবি এর অনেক আইটেম আছে।
কেউ যদি বাসা বাড়িতে লাগান অথবা বিল্ডিং এ লাগান অথবা খুচরা নিয়ে ব্যবসা করেন অথবা হ্যাঁ পাইকারি নিয়ে ব্যবসা করেন, আমাদের কাছে হিউজ পরিমাণ তারের কালেকশন আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারা মাল, হ্যাঁ আমরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা, এগুলো সব মানে এই এএনবি কেবল আপনারাই তৈরি করেন? আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ, এখন এটার মধ্যে চায়না তামা এনবি আমাদের বর্তমানে অল আইটেম আছে, অল আইটেম আছে, কিন্তু আমরা এখন 7-8টা প্রোডাক্ট সম্পূর্ণ প্যাকেট সহ রেডি করা হয়েছে, বাকি আইটেম রেডি, কিন্তু প্যাকেট এখন রেডি হয় না, অন্য প্যাকেট দিয়ে চলতেছে।
এএনবির কি কি আইটেম আছে আপনার কাছে? এএনবির কি কি আইটেম আছে? আচ্ছা, রাইট। এএনবির আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিমার আছে, তারপরে সুইচ আছে, তারপরে দেখতে পাচ্ছেন এএনবির কেবল আছে, এএনবি দেখতে পাচ্ছেন।
সুইচ, সকেট, ডিমার, তারপরে গ্যাং সুইচ থেকে আমাদের গ্যাং সুইচও আছে, হ্যাঁ গিজার সুইচ, আমাদের গ্যাং সুইচও আছে অলরেডি।
হ্যাঁ, এটা কি গিজার সুইচ? আচ্ছা হ্যাঁ, দেখতে পাচ্ছেন 6 পিন এএনবির মোটামুটি অনেক আইটেম আছে। এএনবির, আচ্ছা, গ্যাং সুইচ আছে, এএনবি, হ্যাঁ
হ্যাঁ, আমাদের নিজস্ব ইম্পোর্টার গ্যাং সুইচের, এটা আমাদের এনবি, হ্যাঁ এনবি নামে গ্যাং সুইচ। আবার আমাদের সার্কিট ব্রেকারও আছে, হ্যাঁ সার্কিট ব্রেকারও আছে আমাদের।
এএনবির সার্কিট ব্রেকার আছে,
সার্কিট ব্রেকারের সাথে আপনি আমাদের কোয়ালিটি সম্পন্ন এনবি সার্কিট ব্রেকারও আছে আমাদের কাছে, সার্কিট ব্রেকার পেয়ে যাবেন।
এই দেখতে পাচ্ছেন এখানে সার্কিট ব্রেকার আছে। হ্যাঁ, এএনবি, ওকে,
এবং এগুলো হচ্ছে ইন্ডিয়ান সার্কিট ব্রেকারের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন।
রাইট, বুঝতে পেরেছি।
এর বাইরে আছে তার আছে বিভিন্ন কোয়ালিটির।
হুম হুম
আরেকটা তার আছে আপনাদের জন্য নিয়ে আসছি আমাদের কোম্পানির, আপনি বিএসটিআই অনুমোদিত, হ্যাঁ কে কে কেবলস বিএসটিআই অনুমোদিত, বিআরবি বিবিএস আর আর কেবল ওদের সাথে কম্পেয়ার করে আপনি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, কে কে কেবল, হ্যাঁ রাইট।
100 বছরের গ্যারান্টি, কোনো যদি প্রবলেম হয় ক্ষতিপূরণ সহ আমরা দিব।
আচ্ছা, এটা কি 100% তামা, 100% গ্যাস, গজ, সাইজ সব ঠিক আছে,
100% তামা এবং ফায়ার প্রুফ, হ্যাঁ 109 গজ বরাবর আপনি নিয়ে যায়, হ্যাঁ আপনি পরীক্ষা করে নিয়ে যেতে পারবেন আমাদের কাছে, যে বাসা বাড়ি থেকে শুরু করে সব জায়গায় লাগাতে পারবেন।
বরাবর 109। রাইট, ওকে, হ্যাঁ। হুম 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 ববিন তার দেখতে পাচ্ছি, ওকে।
এর বাইরে আছে তার, হ্যাঁ আচ্ছা কলিং বেল, বিভিন্ন আইটেমের কলিং বেল 80 টাকা থেকে শুরু, মাত্র 80 টাকা থেকে শুরু।
কলিং বেলের অনেক কোয়ালিটি আছে, হ্যাঁ। হুম হুম
আপনি বিভিন্ন কোয়ালিটির কলিং বেল আছে, আপনি নিতে পারবেন আমাদের কাছে।
রাইট,
শুধু আমাদের কাছে আসবেন, পরামর্শ চাই আমরা পরামর্শ দিব, এবং আপনি ব্যবসা করতে চাই ব্যবসা করতে পারবেন।
হুম হুম ববিন তার আছে, ওকে।
এবং ববিন তার, হ্যাঁ আপনার দোকান সাজানোর জন্য ববিন তার দরকার হয় এবং খুচরা বিক্রি করতে পারবেন।
হুম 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 300 টাকা নিতে পারবেন।
এটা মাত্র 300 টাকা, মাত্র 300 টাকায় নেবেন। আপনি 3 টাকা গজ কিনে আপনি 10 টাকা বিক্রি করবেন, 3 গুণ লাভ, 3 গুণ লাভে।
হুম, রাইট, আচ্ছা, হুম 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 তারপরে
তারপরে আসি তার এক কয়েল তারের দাম 100 টাকারও কয়েল আছে।
হুম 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 হুম
এটা মূলত আমি রাখতাম না ভাই, কিন্তু সবাই যেহেতু কম দামে খুঁজে সেজন্য আমি রাখছি।
আচ্ছা,
আমার কাছে ভালো ভালো কোয়ালিটির তারও আছে, আপনি এগুলো নিবেন এবং কম দামি চাইলে কম দামি দিব, যারা কম দামি চায় তাদের জন্য কম দামি, কোয়ালিটি পণ্য চাইলে কোয়ালিটি পণ্য তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
150 টাকা এক, হ্যাঁ 150 টাকায় কল।
150 টাকা কয়েল। আচ্ছা, এক কয়েল 150 টাকা।
এক গছের দাম মাত্র 1 টাকা 50 পয়সা, বিক্রি 10 টাকার উপরে,
আচ্ছা, বিক্রি করবে কত? 1 টাকা 50 পয়সা কিনে 10 টাকা বিক্রি করবে প্রতি গজ।
10 টাকার উপর, হ্যাঁ 10 টাকার উপরে বিক্রি।
আচ্ছা, ওকে, হ্যাঁ। এরপরে এফটি তার আছে নিচে দেখতে পাচ্ছি।
এরপরে আছে, হ্যাঁ নিচে একটি তার আছে, লতা তারের আছে, একটি তার আছে মাত্র 380 টাকা থেকে শুরু। হ্যাঁ 380 টাকা থেকে শুরু, 3 টাকা 80 পয়সা, 3 টাকা 80 পয়সা নিয়ে আপনি 20 টাকা বিক্রি করবেন।
380 টাকা এফটি তার। আচ্ছা আচ্ছা, রাইট।
20 টাকা বিক্রি করে আপনি এটা হাজার অনেক টাকা লাভ। ভাই আপনি তো মালের অভাব দেখাইলে তো কোনো মালের শেষ নাই, মালের শেষ নাই।
হুম হুম হুম
আমার কাছে তো সমারোহ মাল, মালের কোনো অভাব নাই।
পিছনে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু আপনার প্রোডাক্ট স্টক করা।
হ্যাঁ সবগুলো আমাদের প্রোডাক্ট আমাদের নিজস্ব, হ্যাঁ আমাদের নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব 6 পিন থেকে শুরু করে ডিমার থেকে শুরু করে 2 পিন প্লাগ সবগুলো আমাদের কোম্পানির আছে।
অধিকাংশ হলো A&B, ওনাদের নিজস্ব ব্র্যান্ডের তার, নিজস্ব, রাইট।
আপনি শুধু আমাদের কাছে আসবেন, ডিলারশিপ নিতে চাইলে তাও নিয়ে বিক্রি করতে পারবেন, মার্কেটিং করতে পারবেন।
হুম হুম দেখতে পাচ্ছেন গ্যাং সুইচের ইউজ আছে, দেখতে পাচ্ছেন মাল্টি প্লাগ আছে।
আমাদের কাছে মাল্টিকট আছে, মাল্টিকট 25, হ্যাঁ মাল্টিকট 25 টাকা থেকে শুরু, 25 টাকা থেকে শুরু, হ্যাঁ 25 টাকা থেকে মাল্টিকট, ভালো ভালো কোয়ালিটির মাল্টিকট চাইলে তাও নিতে পারবেন, প্যাকেট করা।
কত টাকা শুরু? আচ্ছা, হ্যাঁ, হুম, একদম প্যাকেট করা থাকবে। হ্যাঁ, ওয়ান ওয়ান প্যাকেট করা থাকবে।
হ্যাঁ এটা হাই কোয়ালিটির মাল্টিকট, যেমন তেমন মাল্টিকট না, আবার হাই কোয়ালিটির মাল্টিকট আপনি এটা 5 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি।
হুম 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 দেখি। আচ্ছা, ওয়াও, মাল্টি প্লাগ দেখেন, কোয়ালিটি ফুল মাল্টি প্লাগ।
হ্যাঁ হ্যাঁ মাল্টি, এটা হাই কোয়ালিটির মাল্টি, 5 বছরের গ্যারান্টি। আমাদের কাছে আসবেন, আপনি 350 টাকায় পেয়ে যাবেন।
350 টাকা পাবেন।
হ্যাঁ এটা প্যাকেটের মাল্টিকট আপনি 200 টাকা থেকে শুরু, 200 টাকা থেকে শুরু, 350 টাকা, 400 টাকা, হ্যাঁ নিয়ে আপনি ইউজ করতে পারবেন অথবা বিক্রি করতে পারবেন।
ওকে, হুম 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 রাইট, 700 টাকা, রাইট
এগুলো বাহির থেকে নিলে 700 টাকা এরকম। তারপরে ডিবি বক্স থেকে শুরু করে, তারপরে এই আমার কাছে আছে ক্লিপ আছে, 6 পিন আছে, সুইচ সকেট, প্লাগ, 13 প্লাগ, তারপরে বেকারের বক্স থেকে শুরু করে তারপরে সব আছে আমার কাছে, নাই কোনো অভাব নাই।
রাইট। মানে ইলেকট্রিক জগতে যত ধরনের পণ্য হয় মোটামুটি সব পণ্য আপনার এখানে অ্যাভেলেবল পাওয়া যায়।
হ্যাঁ সব পাবেন।
এরপর এখানে ক্যাপাসিটার আছে দেখতে পাচ্ছেন।
এবং ক্যাপাসিটার আছে আমাদের কাছে, হ্যাঁ 14 টাকা থেকে শুরু, 14 টাকায় ক্যাপাসিটার শুরু, তারপরে 25 টাকা, মাত্র 25 টাকায় ক্যাপাসিটার শুরু।
হ্যাঁ হ্যাঁ, 14 টাকা থেকে শুরু। 25 টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ, রাইট, 25 টাকা।
সিমেন্সের ক্যাপাসিটার মাত্র 25 টাকা। আপনি ব্র্যান্ড দেখে নেবেন, সিমেন্স কোম্পানি, এই যে সিমেন্স কোম্পানি মাত্র 25 টাকা।
হুম হুম ওকে,
তারপরে আছে থাইল্যান্ড ক্যাপাসিটার আছে আমার কাছে, হ্যাঁ হলুদ ক্যাপাসিটার, পাকিস্তানি ক্যাপাসিটার সব আমার কাছে পেয়ে যাবেন একদম কম মূল্যে, একদম কম মূল্যে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম রাইট, ওকে,
আমার কাছে আসবেন, প্রাইস সব জায়গায় দেখবেন, 10টা দোকান যাচাই করে আমার কাছ থেকে মাল নেবেন।
রাইট।
এর বাইরে আসি গ্যাং সুইচের জন্য, যারা বাসা বাড়ির জন্য গ্যাং সুইচ ইউজ করবে অথবা বাসার জন্য কাজ করাবে, গ্যাং সুইচের কোনো সমারোহের অভাব নাই।
হুম, এখানে দেখতে পাচ্ছেন অনেক কোয়ালিটি কিন্তু গ্যাং সুইচ আছে। হুম হুম হুম
আপনি যেই কোম্পানির গ্যাং সুইচ নেন না কেন, প্রাইস লিস্ট থেকে 50% ডিসকাউন্ট দেওয়া হবে আপনাকে, 50% ডিসকাউন্ট,
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি প্রাইজে থাকে 100 টাকা, দাম হবে 50 টাকা।
50 টাকা।
আচ্ছা,
এবং এর বাইরে আছে আপনি স্টিল বক্স, আপনি পাতলা স্টিল বক্স লাগাবেন না ঘরের মধ্যে, আপনি দেখে নেবেন, গ্যাস দেখে নেবেন।
স্টিল বক্স, হ্যাঁ। হুম
আমার কাছে এগুলো অনেক হাই কোয়ালিটির।
হুম হুম।
হ্যাঁ, ওয়ান গ্যাং স্টিল বক্স মাত্র 26 টাকায়, 26 টাকায়।
26 টাকা নিতে পারবে। আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু গ্রামগঞ্জে বিক্রি করে অথবা খুচরা দোকানে বিক্রি করে একটার দাম 45 টাকা।
45 টাকা।
হ্যাঁ, আপনি যদি ঘরের জন্য, যদি বাসা বাড়ির জন্য যদি মাল কিনেন, আপনি 1 লাখ টাকার মাল নিলে আমি 50,000 টাকা দিয়ে আপনাকে মাল দিতে পারবো।
রাইট।
হ্যাঁ, আমাদের কাছে গতকালকে একজন ডেভেলপারের কাস্টমার আসছিল, 7.5 লাখ টাকার মাল নিয়ে।
আচ্ছা, মানে ডেভেলপাররা আপনাদের এখান থেকে মালামাল নেয়।
হ্যাঁ, মাল নিয়ে ওরা সুইচ দিছিল ওয়ান গ্যাং সুইচ 720 টাকা 6 পিস মালের।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আমার কাছে আসে, ভাই এইটা এই মালগুলো আমার এই প্রাইজে দিতে হবে কম দামে মালে।
হুম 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 হুম।
তাই হলো কম দামে মালে আপনাকে 10 বছরের গ্যারান্টি দিব। আমার কাছে আছে মাত্র আপনি 60 টাকায় পেয়ে যাবেন, 60 টাকায় পেয়ে যাবেন আপনি, 10 বছরের গ্যারান্টি, 20 বছরের গ্যারান্টিও আছে।
60 টাকায় পেয়ে যাবে। আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। 10 বছরের গ্যারান্টি। রাইট।
এবং আমাদের কোম্পানির যদি নেন আপনি 60% কমিশন পাবেন।
এই যে এএনবি, এএনবি নিলে 60% ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, এনবি 60% ডিসকাউন্ট, 40 টাকা।
100 টাকা দাম থাকলে 40 টাকা হবে Gang switch.
আমাদের আরো দুইটা গ্যাং সুইচ আসছে, একটা লম্বা নফের আর একটা হচ্ছে গোল্ডেন কালারের লম্বা নফের।
রাইট।
দুইটা শোনো অলরেডি আছে আমার কাছে, তবে এটা এখনো পুরোপুরি রেডি করে নাই, সেজন্য এই যে এটা হচ্ছে আমাদের কোম্পানির, আমাদের কোম্পানির আসতেছে আর চলে আসছে, এখনো প্যাকেটিং করা হয়নি, প্যাকেটিং হয়ে গেলে আপনি নিয়ে যেতে পারবেন আমাদের কাছে 60%, 60% নিয়ে যেতে পারবেন।
হুম হুম। রাইট, 60%। রাইট, ওকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, এরপর আমাদেরকে কি দেখাচ্ছেন ভাই?
আচ্ছা ভাই, আমি আসি এবার লাইটিং এ।
আচ্ছা,
হ্যাঁ, আপনাকে ইস পরিমাণ তো ইলেকট্রিক আইটেম দেখালাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আমাদের কাছে ট্যাবও আছে আপনার কাছে, আমার কাছে মাত্র 6 টাকা থেকে শুরু ট্যাব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ট্যাপ আছে 6 টাকা থেকে শুরু। রাইট।
হ্যাঁ, 6 টাকা থেকে শুরু, আপনি বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন দামে নিতে পারবেন।
হুম হুম।
হ্যাঁ, সমস্যা নেই। লাইট থেকে শুরু, আপনার নিত্য নতুন প্রয়োজনে সবার ঘরে লাইট দরকার।
এই যে এখানে দেখতে পাচ্ছেন সব কোয়ালিটির লাইট কিন্তু এখানে রাখা আছে।
হ্যাঁ, কালার লাইট থেকে শুরু করে ঘর সাজান, বাড়ি সাজান, যাই সাজান, ফিতা লাইট থেকে সবকিছু নিতে পারবেন।
হুম হুম।
আমাদের কাছে মাত্র 17 টাকা থেকে শুরু, মাত্র 17 টাকা থেকে শুরু আপনি লাইট নিতে পারবেন।
17 টাকা থেকে শুরু। হুম হুম
17 টাকা থেকে আপনি 50 টাকা পর্যন্ত।
হুম।
এই লাইটটা মাত্র আমার কাছ থেকে পাবেন 46 টাকায়।
46 টাকা।
হ্যাঁ, 46 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 30 টাকা।
এটা পাবেন মাত্র 30 টাকায়, 30 টাকায়।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা পাবেন মাত্র 11 টাকায়।
11 টাকা,
হ্যাঁ, এটা পাবেন মাত্র 16 টাকায়।
16 টাকা, আচ্ছা, 19 টাকা।
হ্যাঁ, এটা পাবেন মাত্র 19 টাকায়। এটা হচ্ছে সার্কিটের। হ্যাঁ, আচ্ছা, এর বাইরে আসে ড্রিম লাইটও আছে আমাদের কাছে, তারপর কালার লাইটও আছে, বিভিন্ন কালার লাইট, তারপরে 50 ওয়াটের লাইটও আছে।
সার্কিট, হ্যাঁ,
আপনি আমার কাছে 50 ওয়াট লাইট পাইয়ে যাবেন 100 টাকায়, 100 টাকায় 50 ওয়াট লাইট।
100 টাকা, রাইট। ওকে,
কালার আছে লাল, গ্রিন, ব্লু, সাদা, যেরকম যার যেরকম লাগে ওই চাহিদা।
নিতে পারবে।
হ্যাঁ,
ওকে, এর বাইরেও কিন্তু আপনার এনবি নিয়ে যদি কেউ ব্র্যান্ডিং করতে চান, মার্কেটিং করতে চান, হ্যাঁ
এনবি আমাদের এনবি লাইটিংও আছে আমাদের, এনবি 12 ওয়াট, 15 ওয়াট, 18 ওয়াট, 1 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি আমাদের লাইট আছে। আপনি নিয়ে মার্কেটিং করতে পারবেন এবং যারা মার্কেটিং করবে তাদের জন্য স্পেশাল একটা পার্সেন্ট দেওয়া হবে।
করতে পারবেন। ওকে, দেওয়া হবে।
আমাদের এনবি কোম্পানির 25 থেকে 26টা আইটেম আছে আমাদের।
আইটেম আছে, রাইট।
কেউ যদি ব্যবসা করতে চায়, হ্যাঁ, আমাদের কোম্পানির হ্যাঁ মাল নিয়ে ডিলারশিপে ব্যবসা করতে পারবো, অথবা মার্কেটিং নিয়ে করে আপনি দোকানে দোকানে সেল করতে পারবেন।
এই আইটেমগুলো নিয়ে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারবেন, সেল করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তৌহিদ ভাই আপনাকে।
হ্যাঁ,
তো আপনারা যারা আসলে ইলেকট্রিক মালামালগুলো নিতে যাচ্ছেন, এই মালামালগুলো আসলে সব জায়গায় পাওয়া যায়। ওনার কাছে কেন আসবো উনি কিন্তু প্রথমেই বলছে, পুরো নবাবপুর চ্যালেঞ্জ প্রাইসের ক্ষেত্রে এবং কোয়ালিটি দেখে আপনারা নেবেন। যেহেতু ব্র্যান্ডটা ওনাদের নিজস্ব, অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি ভালো থাকবে, কারণ নিজের ব্র্যান্ডের বদনাম হোক এটা কেউই চাইবে না, রাইট।
কেউ চাই না।
তো আপনারা যারা বাসা বাড়ির জন্য নিতে যাচ্ছেন অথবা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন অথবা অনেকে আছেন যে আসলে নতুন শুরু করবেন, আপনারা কিন্তু ওনার এখানে আসতে পারেন। এসে ওনার সাথে কথাবার্তা বলে যদি মনে করেন যে উনি কম প্রাইসে ভালো মানের প্রোডাক্ট সেল করছে, আপনারা ওনার থেকে নেবেন। যারা আসতে পারবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইলেকট্রিক পণ্য নিতে পারবেন। সেক্ষেত্রে অ্যাডভান্স কিছু টাকা অ্যাডভান্স পে করলে বাকি টাকা কিন্তু আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরেও পে করতে পারবেন, রাইট।
1000 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাই দিব কন্ডিশনে।
তো আজকে তো হবে এই পর্যন্তই নাকি?
হ্যাঁ, এই।
অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো আসলে আপনার সাথে ভিডিও শুট করে। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুজের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।